এটা কুষ্টিয়া জেলার অন্যতম একটি পুরাতন ঐতিহাসিক মসজিদ, স্বস্তিপুর শাহি মসজিদ। এই মসজিদটি শায়েস্তা খানের আমলে নির্মিত।
ঐতিহাসিক মুসলিম স্থাপত্যর অন্যতম একটি নিদর্শন কুষ্টিয়ার স্বস্তিপুর শাহি মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ষোলোশো ষাট সালের দিকে নির্মাণ করা হয়। লোককথায় আছে, বাংলার সুবেদার শায়েস্তা খাঁর আমলে বণিকেরা এই পাশ দিয়ে ব্যবসা বাণিজ্য করতে আসতেন।
তো এই জাতীয় মসজিদ বাংলাদেশে আরও অনেক আছে। আমাদের ঝাউদিয়াতে আছে, কাঁচের খোল আছে, তারপরে আপনার রাজশাহীতে আছে, নওগাঁতে আছে, এরকম বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে আছে।
বিশ্রাম ও নামাজের প্রয়োজনে জায়গায় জায়গায় ঝোপঝাড়ের ভিতরে তারা মসজিদ তৈরি করতেন এবং সেই সব মসজিদগুলোতে নামাজ আদায় করতেন। পূর্বে এই গ্রামটির নাম ছিল নবাব শায়েস্তা খাঁর নামকরণে শায়েস্তাপুর। কালক্রমে আজ সেই গ্রামটির নাম হয়ে ওঠে স্বস্তিপুর। এই মসজিদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন এখানে মানত পূরণের আশায়।
তারা যে নিয়ত করেন, ওই নিয়ত পূরণ হওয়ার পরে তারা তাদের আপনার মান্যতকৃত সেই ছাগল হোক, খাসি হোক, মোরগ মুরগি হোক, টাকা পয়সা হোক, তারা এখানে এসে জমা দেন।
আমরা আজ সারাদিন ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্বস্তিপুর শাহি মসজিদের আদলে যেসব মানুষ মানত পূরণের আশায় আসতেন তাদেরকে, এবং কে কি নিয়ে আসছেন, পাশাপাশি বাচ্চাদের মুখে ভাত, এবং সর্বশেষ আপনাদের দেখানোর চেষ্টা করব খাওয়া দাওয়া ও গরিব মিসকিন যে মানুষগুলো এখানে আসছেন তাদের সিন্নি বিতরণ।
আমি এখন স্বস্তিপুর শাহি মসজিদের যে মূল গেট, সেই গেটের সামনে যে একটি রাস্তা রয়েছে সেই রাস্তার উপরে এখন দাঁড়িয়ে আছি। আপনাদেরকে মসজিদটির ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব যে এখানে গ্রামগঞ্জ থেকে যে মা বোনেরা সব চিনি সালাদ নিয়ে আসছেন তাদের সাথে কথা বলবো বা তারা কোথা থেকে আসছে সেই বিষয়গুলো আমরা জানবো এবং এই মসজিদটির আদ্যপান্ত সম্পর্কে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই গেটটির ভিতরে এখন প্রবেশ করব, আপনাদের দেখাই। এই দেখুন, এখানে কিন্তু ইট বিছানো সুন্দর একটি ঈদগাহ রয়েছে। আর এই ঈদগার ওই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভিতরে মা বোনেরা সবাই সময় কাটাচ্ছেন। যারা মানত পূরণের আশায় আসছেন তারা চিনি সালাদ নিয়ে আসছেন, কেউ খাসি নিয়ে আসছেন, কেউ মোরগ নিয়ে আসছেন, মুরগি নিয়ে আসছেন। হ্যাঁ, যার যার যে সামর্থ্য, যে যেইটার উপরে নিয়ত করছেন সে সেইগুলো নিয়ে আসছেন। আর এই পাশে যে গাছ রয়েছে সেই গাছের নিচু অংশে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, তারা কিন্তু এখানে সবাই সময় কাটাচ্ছেন। আর আপনাদের দেখায় এই পাশে এই সেই মসজিদ, এটি কিন্তু নতুন নির্মাণ করছে। আর ওই পাশে যে মসজিদটি রয়েছে আপনাদের একটু দেখাই।
তিন গম্বুজ বিশিষ্ট যে মসজিদটি এখন দেখতে পাচ্ছেন, এটি সেই স্বস্তিপুর শাহি মসজিদ। আমরা এখন মসজিদটির ভিতরে প্রবেশ করব আর আপনাদের দেখাবো।
দেখুন, আমার সামনের অংশে ইমাম সাহেব নামাজ পড়ান, আর এই পাশটা দেখুন, এখানে কিন্তু সারিবদ্ধভাবে দুই কাতার মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন। আমরা একটু আগে আসায় নামাজি ব্যক্তিদের এখন আমরা দেখতে পাচ্ছি না, তাই আমরা মসজিদটির ভিতর থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
তো মসজিদটি দেখা শেষ করে আমরা এখন অজুখানাটি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে এই পাশে যে অজুখানাটি তৈরি করছেন তারা কিন্তু এটি নতুন তৈরি করছেন।
আমার সামনে যে কূপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, আসলে এই কূপ থেকে কিন্তু পূর্বকালে মানুষ এখানে অজু করতেন, বর্তমানে আর কেউ এখানে অজু করে না। এই পাশে দারুণ একটি অজুখানা তৈরি করছে, বেশ বড়। আমরা অজুখানাটি একটু ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মুসল্লিরা প্রসাব পায়খানা করতে পারেন, পাশাপাশি এখানে কিন্তু টিউবওয়েলও আছে। আমরা আপনাদের এই পাশে এখন নিয়ে যাব, কারণ এই মসজিদটি সম্পর্কে আমাদের আরও ধারণা নেওয়ার প্রয়োজন রয়েছে।
তো বন্ধুরা, আমার পাশে যে হাফেজ ভাইকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই মসজিদটির খতিব। আমরা তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসছিলাম আপনাদের এই মসজিদটি দেখার জন্য। তো আসার পরে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। তো এই পাশে আমরা দেখলাম অনেক মানুষ এখানে ভিড় করছে, অনেক মানুষ এখানে ছায়াযুক্ত জায়গায় বসে আছে। তো আসলে ওনারা সব কি জন্য আসছে এখানে, আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ। আমরা এই মসজিদে ইতিহাস হচ্ছে এটা কুষ্টিয়া জেলার অন্যতম একটি পুরাতন ঐতিহাসিক মসজিদ, স্বস্তিপুর শাহি মসজিদ। এই মসজিদটি শায়েস্তা খানের আমলে নির্মিত, বহু পুরাতন আমল, শাহী আমলে। তো এই জাতীয় মসজিদ বাংলাদেশে আরও অনেক আছে। আমাদের ঝাউদিয়াতে আছে, কাঁচের খোল আছে, তারপরে আপনার রাজশাহীতে আছে, নওগাঁতে আছে, এরকম বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে আছে ওই আমলে এই মসজিদগুলো। তো আমরা এখানে দীর্ঘদিন দায়িত্ব পালন করতেছি। আমি খতিব হিসাবে এখানে প্রায় আট বছর সাত বছর দায়িত্বে আছি। এর আগে পেশ ইমাম হিসাবে ছিলাম। আর আমার এই ভাই মাওলানা রফিকুল ইসলাম, এই ভাই বর্তমানে নিয়ে এখানে পেশ ইমাম হিসাবে দায়িত্বে আছেন। আর আমাদের এই খাদেম খাদেম সাহেব, ইনি এই মসজিদের সব কিছু যাবতীয় সব কিছু দেখভাল করার জন্য থাকেন। বাইরের থেকে যে সমস্ত লোকেরা বিভিন্ন নজর মানত হাদিয়া তোহফা নিয়ে আসে, বিশেষ করে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে মোরগের একটা খাসি আছে, এই এখানে হ্যাঁ মোরগ আছে।
এটা মোরগ আছে।
প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আপনার বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন জায়গা থেকে যারা মান্যত করে থাকেন আর কি, তারা তাদের নিয়তগুলো পূরণ হওয়ার পরে তারা যে নিয়ত করেন ওই নিয়ত পূরণ হওয়ার পরে তারা তাদের আপনার মান্যতকৃত সেই ছাগল হোক, খাসি হোক, মোরগ মুরগি হোক, টাকা পয়সা হোক, তারা এখানে এসে জমা দেন। আর সেটা কমিটির মাধ্যমে সেগুলো জমা হয় এবং জুম্মার নামাজের শেষে সেগুলো আপনার বিক্রি করে সেটা মসজিদ ফান্ডে আপনার জমা করা হয়।
আর এখানে যারা আসে বিশেষ করে বাচ্চাদের ভাত মুখে দেওয়ার জন্য, ভাত মুখে দেওয়ার জন্য আমার ভাই মাওলানা রফিকুল ইসলাম জুম্মার নামাজের শেষে সে দায়িত্ব পালন করেন। কমিটির পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া আছে। আর অতীতে এর আগে আমি দায়িত্ব পালন করেছি। আর যারা আসেন মূলত তারা একটা আগে নিয়ত করেন যে আল্লাহ আমার এই বিপদ বা এই সমস্যাটা যদি দূর হয়ে যায় তো আমরা কুষ্টিয়া জেলার অন্যতম ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্বস্তিপুর শাহি মসজিদ, এই মসজিদে গিয়ে আমরা আমাদের একটা মান্যত তারা করে যান। তো তাদের আশাটা যখন পূর্ণ হয়ে যায় তখন ওই মান্যতকৃত সেই মোরগ হোক, খাসি ছাগল হোক আর টাকা পয়সা হোক, তারা এই মসজিদে এসে মূলত দান করে থাকেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা ইতিমধ্যে যে তিন গম্বুজ বিশিষ্ট ছোট্ট মসজিদটি দেখতে পাচ্ছি, তো এই মসজিদটির আনুমানিক বয়স কত হতে পারে?
এই মসজিদটি যখন ভারতীয় উপমহাদেশ মুঘলরা শাসন করেছে, আপনার বাংলার সুবেদার ছিল শায়েস্তা খান, সেই শায়েস্তা খানের আমলে এই জাতীয় মসজিদগুলো নির্মিত। তবে আনুমানিক সাড়ে চারশো থেকে পাঁচশো বছর ধরা যেতে পারে এই মসজিদটার আপনি নির্মাণকাল।
তো অনেকেই বলে যে মসজিদ নাকি গায়েবী মসজিদ, তো এই ক্ষেত্রে আপনার কি ধারণা?
না না না, গায়বি মসজিদ আপনার এটা হয় না, কোথাও হয়ও নাই ও হবেও না। গায়বি বলতে অদৃশ্য বোঝায়, অদৃশ্য, অলৌকিকভাবে।
অলৌকিকভাবে তৈরি।
তো অলৌকিকভাবে তো কাবা ঘরও হয় নাই, তো এই এটা হতে যাবে কেন? এটা আপনার সেই সময় তারা নির্মাণ করেছে, আপনার মুঘল, এটা আপনার স্থপতি, বুঝছেন, মুঘল মুঘল আমলের যে নিদর্শনগুলো, স্থাপত্যগুলো আছে সব একই সেম ক্যাটাগরিতে, একই কোয়ালিটির। জি,
তাহলে আমরা আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে এই যে মসজিদটি, এই মসজিদটি সাধারণত কোনো অলৌকিকভাবে তৈরি না, এটা শায়েস্তা খান আমলে নির্মিত। আর এর বয়স তো আমরা আনুমানিক একটা ধারণা পেলাম যে চার থেকে পাঁচশো বছরের মধ্যে হবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো বছরের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো সাধারণত মানুষের তৈরি।
হ্যাঁ, এগুলো মানুষের তৈরি।
তাহলে এই আপনি একটু বলেন যে এই যে সমস্ত মানুষ এখানে মানত করতে আসেন, অনেকেই বলে যে মসজিদ নাকি গায়বি মসজিদ, তো এই ক্ষেত্রে আপনাদের কি ধারণা?
তো আমরা হাদিস থেকে এবং কোরআনুল কারিম থেকে যেটা পাই সেটা অনুযায়ী যে ইসলামের ইতিহাসে কোনো ইতিহাস নাই যে পৃথিবীতে কোনো মসজিদ গায়েব হয়ে উঠছে। এই হুজুর একটু আগে বললো যে স্বয়ং আপনার যে কাবা শরীফ যে মসজিদটা, মসজিদে আকসা, হ্যাঁ, বাইতুল মুকাদ্দাস, তারপর কাবা শরীফ, মসজিদ নববী, সেগুলো নবী, হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করছে, হ্যাঁ, সব মানুষই তৈরি করছে, মানুষই তৈরি করছে, যে হ্যাঁ হ্যাঁ তৈরি করছে, যিনি আপনার বাইতুল মুকাদ্দাস তৈরি করেছে সুলাইমান আলাইহিস সালামের যুগে।
সব যত মসজিদ তৈরি হয়েছে পৃথিবীতে সবগুলো মানুষ তৈরি করছে, হয়তোবা জিন জাতি কিছু তৈরি করছে। আচ্ছা,
তো এখন তাহলে আমরা কিভাবে এটা বলতে পারি যে গায়েবী মসজিদ? আসলে এটা আমরা এটা বলতে পারি যে আমরা হুসুকে বাঙালি, বাঙালিরা যে আপনি যেটা মনে করে যে এই অমুক একটা কথা শুনেছি এটাই সঠিক, তো এটা প্রচারিত প্রচারিত হয়ে গেছে।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, আজকে প্রচারিত হয়ে গেছে যে এটা গায়েবী মসজিদ।
আচ্ছা কাকা, এই যে এখানে যে মা বোনেরা যে এই যে চিনি সালাদ নিয়ে আসছেন, ওনারা এগুলো সব কোন জায়গায় রাখেন?
ওনাদের গাছে টাকে নামাজ পড়ে যায়, ঘরে বালসারা যায়।
অর্থাৎ তাদের নিজ হেফাজতেই রাখেন, এগুলো সব বাইরে রাখেন না?
এই যে জি জি জি
আচ্ছা, আর শুধু এই পশু পাখিগুলো নিয়ে আসলে আপনাদের কাছে জমা দেয় বা অর্থকারী না?
আমার না না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনাদের একটু দেখায়, এই দেখুন এক কাকা কিন্তু ইতিমধ্যে একটি মোরগ নিয়ে আসছেন। সেই মোরগটি কিন্তু এই মসজিদের যে দায়িত্বে রয়েছে তাদের নিকটে দিয়ে দিল। তারা কিন্তু এই দেখুন এখানে কিন্তু সেটি রেখে দিয়েছে। এটা নামাজের পরে এটা হয়তো বিক্রি করে যে অর্থ হবে সে অর্থ দিয়ে এই দেখুন দারুণ একটি মসজিদ তৈরি করছে, এখানে হয়তো তারা ব্যয় করবে। পাশেই কিন্তু একটি ঈদগাহ রয়েছে, আমরা সেই ঈদগাহটা একটু ঘুরে দেখাবো। এই দেখুন, তো আমরা ভিতরে চলে আসছি। আসার পরে এই পাশে আমরা একটি কবর দেখতে পেয়েছি। এই কবরটা আশঙ্কা করা যাচ্ছে যে নতুন। গ্রামগঞ্জ থেকে আসা মা বোনেরা সবাই এই ঘরটির ভিতরে এখানে নিরাপদ স্থানে বসে সময় কাটান। আর পাশাপাশি এখানে দেখুন এই কাকা কিন্তু বাদাম বিক্রি করতে আসছে। তো আমরা কাকার সাথে একটু কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে ভালো।
এই প্রতিনিয়ত আপনি এখানে বাদাম বিক্রি করতে আসেন, তাতে কেমন বেচা কেনা হয়?
জি জি, হয় দুই চার পাঁচ কেজি।
বেচা কেনা হয়। প্রতি শুক্রবারে আসেন?
আমি প্রতি শুক্রবার না, এই এলাকায় আমি চল্লিশ বছর
আচ্ছা, প্রতিদিনই বেচা কেনা করেন, কিন্তু এই শুক্রবার এখানে বিভিন্ন রকমের মানুষ আসে, এই ক্ষেত্রে আপনি শুক্রবার এখানে বসেন?
প্রতি শুক্রবারে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম যে এখানে বিভিন্ন রকমের মানুষ আসেন, তো ওনারা সব কি জন্য আসে একটু বলবেন?
তাছাড়া এই ইউনিয়নে জি এখানে আজ ধরেন ওই মুরগি টুরগি সিন্নি সালাদ বাড়ির থেকে রেডি টেডি নিয়ে আসি, মান্যত করে যায়, সে মান্যতটা সাকসেসফুল হয়, আইসি দিয়ে যায়, পৌঁছা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে দিয়ে যায়।
দেখুন, এই পাশটাতে মানুষ ইতিমধ্যেই আসা শুরু করছে মানত পূরণের আশায়। আর যারা আগেই চলে আসছেন তারা কিন্তু এই ঘরটির ভিতরে বসে সময় কাটাচ্ছেন। আর এখানে যে মা বোনরা রয়েছে আমরা সেই মা বোনদের সাথে কথা বলবো কে কোন এলাকার থেকে আসছে।
এটা কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া বারখাদা উত্তরপাড়া।
বারখাদা উত্তর ভারত থেকে আসছেন আপনারা?
জি জি, আমরা মোট আসছি আপনার মনে করেন গোটা তিরিশ।
আচ্ছা আচ্ছা, মোট কতজন আসছেন এখানে? তিরিশ জন আসছিলেন।
জি,
আচ্ছা, কি উদ্দেশ্যে আসছিলেন এই মসজিদে?
এখানে উদ্দেশ্য আসছি, আমাদের মানসা ছিল, সেই মানসার উদ্দেশ্য আসছি আমরা।
আচ্ছা, ছেলে বাবু না মেয়ে বাবু?
এটা ছেলে বাবু।
ছেলে বাবু, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সুস্থ আছে।
সুস্থ আছে তো? আচ্ছা ঠিক আছে। ভাই কেমন হয়েছে রান্নাটা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এই পাশে যে ঘরটি এখন দেখতে পাচ্ছেন এটি আসলে মা বোনদের নামাজের ঘর। এখানে দূর দূরান্তের যে মা বোনরা এখানে আসেন তারা সময় সুযোগ পেলে কিন্তু নামাজ পড়ে নেন এই পাশটার থেকে। পাশাপাশি আপনাদের আরও কিছু দেখাই। দেখুন, এই পাশটাতে সুন্দর একটি টয়লেট রয়েছে, তার পাশে আবার টিউবওয়েল। আর এই টিউবওয়েল দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে যারা আসেন দূর দূরান্ত থেকে যে সিন্নিগুলো নিয়ে আসেন সেই সিন্নি এখানে বিতরণ করার পরে তারা যে খেয়ে যান, খেয়ে যাওয়ার পরে তারা এখানে হাত মুখ ধুয়ে নেন, এর কারণে এখানে টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে।
আপনাদের এখন নিয়ে যাব যে স্থানে রান্নাকৃত ভাত তরকারি রাখা হয় সেই স্থানটি দেখানোর জন্য। আসলে শুক্রবার হলেই মনে হয় স্বস্তিপুরবাসীর এক ঈদ আয়োজন। কারণ কি জানেন, দেশের বিভিন্ন এলাকার মানুষ কিন্তু এই শুক্রবার হলেই এখানে তাদের মানতকৃত হাঁস, মুরগি, ছাগল, এমনকি রান্না করা ভাত তরকারি নিয়ে আসেন। সেই ভাত তরকারিগুলো নামাজের শেষে এখানে সিন্নি করেন। সেই সিন্নিগুলো আবার এলাকাবাসী যারা গরিব মানুষ রয়েছে তারা এখানে সেই সিন্নি ধরতে আসেন। আসলে একটা ঈদের মতন আনন্দ হয়। দূর দূরান্ত থেকে আসা মা বোনরা যে মানত পূরণের আশায় এখানে ভাত, তরকারি, মাংস ইত্যাদি নিয়ে আসছেন, সেইগুলা কিন্তু এখানকার যে কমিটি ভাই রয়েছেন তাদের নিকট জমা দিচ্ছেন। আর ওইদিকে নামাজ শেষ, তাই আমরা আপনাদের এখন নিয়ে যাব কিভাবে বাচ্চা কাচ্চাদের মুখে ভাত দেওয়া হয় সেই বিষয়গুলো দেখানোর জন্য। আসুন। দেখুন, প্রতিটা শিশুর বাবা মা, দাদা দাদি ও আত্মীয় স্বজনেরা তাদের শিশু বাচ্চাদের কোলে করে নিয়ে এসে হুজুরের হাত থেকে খাবার খাওয়াচ্ছেন। কতটা সুন্দরভাবে আপনাদের দেখাই দেখুন। এই চাষি কিন্তু কিছু হাদিয়া স্বরূপ টাকা নিয়ে আসছেন মসজিদের দান বাক্সে দেওয়ার জন্য। আসলে দান বাক্স পেয়েছে, কিন্তু কিভাবে এই টাকাটি দান বাক্সের ভিতরে রাখবেন সেটি কিন্তু সে বুঝতে পারছেন না, তাই অনেকটাই চিন্তিত রয়েছেন। তো যাক, অবশেষে কিন্তু সে দান বাক্সের যে ছিদ্রটি সেটি কিন্তু পেয়েছেন। আর এই পাশে আপনাদের একটু নিয়ে যাই, দেখুন এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চাদের কিন্তু নিয়ে আসছেন হুজুরের কাছ থেকে কিছু পানি পড়া অথবা একটু ঝাড়ফুঁক করে নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এখন আপনাদের নিয়ে যাব ঈদগাহ ময়দানে। আসলে ওখানে কিন্তু অনেক মানুষ চলে আসছেন সিন্নি ধরার জন্য। দেখুন এখানে কত প্লেট এখানে রেখে দিয়েছে, কারণ এই প্লেটগুলা সারিবদ্ধভাবে রাখার মূল কারণ হচ্ছে সিন্নি যখন দেবে তখন কিন্তু সারিবদ্ধভাবে দেওয়া হবে।
তো আমার কাছে মনে হচ্ছে যে এত পরিমাণে এখানে লোক আসছেন এই সিন্নি ধরতে, এখানে যে সিন্নি আসছে আজকে, এই সিন্নি মনে হয় না এখানে সবার ভাগ্যে জুটবে। তারপরও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন।
এখানে সবাই অপেক্ষা করছেন কখন তারা সিন্নি পাবে। আর এদিকে কিন্তু এই ভাইরা কিন্তু সিন্নি দেওয়া শুরু করছে। এই দেখুন, এই দেখুন তারা কিন্তু কি সুন্দরভাবে বন্টন করছেন। এখানে যে মানুষগুলো রয়েছে তাদের নিকটে এই দেখুন এখানে সিন্নি দেওয়া হচ্ছে। আপনাদের একটু দেখাই, এই দেখুন। আসলে আজকে রোদ কিন্তু প্রচুর পড়ছে, তারপরেও কিন্তু এই মসজিদ কমিটির যে ভাইরা রয়েছেন তারা কিন্তু এখানে এইভাবে সিন্নি দিচ্ছেন। আর এই সিন্নিগুলো কিন্তু এই দেখুন এই মানুষগুলো সব ধরে নিয়ে যাচ্ছে। আসলে এই মানুষগুলো কিন্তু সব আশেপাশের। এই দেখুন আপনাদের এই পাশে একটু দেখাই, এই দেখুন, এই দেখুন এখানে কিন্তু এই ভাই সিন্নি বন্টন করছেন। এই দেখুন আসলে অনেক মানুষ কিন্তু এখানে বসছে। এই দেখুন আরেকটা বিষয় আমি দেখাবো, আমি যেহেতু বাগানের মধ্যে চলে আসছি, এই পাশটাতে যে দূর দূরান্ত থেকে যে মা বোনেরা মানত পূরণের আশায় এখানে আসছেন, তারা সিন্নি এই পাশে দেওয়ার পরে যে বাকি অংশটুকু ছিল তারা এখানে কিন্তু সেগুলো রেখে দিয়েছে, সেগুলাই কিন্তু তারা এখন খেয়ে বাড়িতে রিটার্ন চলে যাবে। তো আমরা সেগুলো একটু দেখাবো এই পাশ থেকে। এখানে কিন্তু মা বোনদের বসবার স্থান দেওয়া রয়েছে, এখানে কিন্তু তারা সবাই বসে বসে যে যেখান থেকে আসুক না কেন তারা কিন্তু এখান থেকে সেই সিন্নিগুলো কিন্তু এখানে খেয়ে তারা আবার বাড়িতে চলে যান। এই দেখুন। আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে আসছিলেন কি উদ্দেশ্যে?
আমরা মানত করেছিলাম, তাই আমরা মসজিদ দেখার উদ্দেশ্যে মানত সব দিতে আইছি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে কি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া কেমন হলো?
হ্যাঁ, মাশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ আমরা মানুষের খাওয়া দাওয়া দেখালাম, এখন আমরা নিজেরাই খাবো। আমার হাতে যে মাংসটি আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটি কিন্তু খাসির মাংস। আজকে যে এই যে ওনারা সব নিয়ে আসছেন এখানে খাসি মানত করছিল, তো সেটি আর কি আমরা এখন খাচ্ছি। মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আমরা একটু রাস্তার ওই পাশে আপনাদের নিয়ে যাব, কারণ রাস্তার ওই পাশে এত পরিমাণে গাড়ির চাপ যেন এই রাস্তা ধরে অন্য গাড়ি আর যেতে পারছে না। তো আপনাদের দেখায় কি পরিমাণে অটো এখানে দাঁড় করানো রয়েছে, আমরা সেই বিষয়গুলো একটু দেখব।
আর আজকে শুক্রবার, যার কারণে এখানে কিন্তু দেখুন অনেক দোকানপাটও কিন্তু বসছে। আর এই দেখুন এখানে সব অটোগুলো এইভাবে রাস্তার পাশে সব রেখে দিয়েছে সারিবদ্ধভাবে। ভাই, বেচা কেনা কেমন হয় আপনাদের এখানে?
বেচা কিনা ভালোই হয় ভাই।
তো প্রতি শুক্রবারে কি আপনি দোকান বসেন না এখানে সবসময়ের জন্য লোক?
প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক না, প্রত্যেক শুক্রবার।
প্রতি শুক্রবারে আপনি বসেন না?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা ভালো হয় তাহলে।
টুকটাক হয়।
আচ্ছা, এই যে আমার পিছনে যে বাসটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসছেন কুষ্টিয়া থেকে, আসছেন এই শাহী মসজিদে মানত পূরণের আশায়। তো কেনই বা আসছেন তারা, আমরা তাদের মুখ থেকে একটু জানার চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা আসছেন কোথার থেকে?
আমরা কুষ্টিয়াতে, পূর্ব মাজমপট্টি।
কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা, এই এই বাবুকে নিয়ে আসছেন?
এ বাবুর হইলে ভাত মুখে দিলাম
আচ্ছা আচ্ছা, বাবুর নাম প্রকৃতি না?
প্রকৃতি।
আচ্ছা আচ্ছা, তো কয় মাস বয়স চলছে?
এই সাত মাস পরেছে।
সাত মাস, মাশাআল্লাহ।
স্বস্তিপুর শাহি মসজিদ থেকে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।